অন্যের ভালো চাইলে নিজের ভালো হওয়াটা আবশ্যক। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক যুবকের তিনটি প্রশ্ন সংক্রান্ত একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে এক যুবক বাস করত। অনেক ছেলেবেলাতেই সেই যুবক নিজের মা বাবাকে হারিয়েছে এক পথ দুর্ঘটনায়। তারপর থেকে সে একা একাই সকল গ্রামবাসীর অবহেলা সহ্য করে বড় হয়ে উঠেছে। ছেলেবেলা থেকেই এর বাড়ি ওর বাড়ি থেকে যা একটু আধটু খাবার সে পেত সেটুকুই খেয়ে সে দিন যাপন করত। এখন সে প্রাপ্তবয়স্ক একজন যুবকে পরিণত হয়েছে। গ্রামের একটি মুদি দোকানে ভীষণই অল্প টাকার মাস মাইনেতেই সে কাজ করে। সেখানেও সে ভীষণই লাঞ্ছনা বঞ্চনা অবহেলা সহ্য করে। কোনো কোনো মাসে মাইনে পায়, আবার কোনো কোনো মাসে মাইনে পায় না। সব মিলিয়ে তার জীবনটা ভীষণই কষ্টকর। কখনো খাওয়ার জোটে তো কখনো না খেয়েই জীবনযাপন করতে হয়। অত্যন্ত দারিদ্র অবস্থার মধ্যে দিয়ে তার জীবন অতিবাহিত হয়। নিজের জীবনটাকে নিয়ে সেই যুবক অত্যন্ত পরিমাণে অতিষ্ঠ হয়ে উঠেছিল, ফলে সবসময় সে হতাশ হয়ে থাকত। এই জীবন থেকে সে মুক্তির পথ খুঁজছিল, অর্থাৎ সে কারোর কাছ থেকে জানতে চাইছিল যে এই দারিদ্র অবস্থা থেকে এবং এই কষ্টকর জীবন থেকে মুক্তির উপায় কি। সে সবসময় ঈশ্বরকে স্মরণ করতে থাকত এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলতো, ঈশ্বর, আমাকে এই বিপদ থেকে মুক্তি পাওয়ার রাস্তা বলে দাও। একবার তাদেরই গ্রামের এক লোকের কাছ থেকে সেই যুবক খবর পেল যে তাদের সেই গ্রামের পরবর্তী দুটো গ্রামের পরের গ্রামে নাকি একজন সাধু বাবা এসেছেন। তিনি নাকি সেই গ্রামে খুব অল্প দিনের জন্য থাকতে এসেছেন। সেই সাধু বাবার একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো তিনি নাকি সকলের সব সমস্যার সমাধান করে দেন এবং সকলের সব প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে দেন। সেই সাধু বাবার খোঁজ পেয়ে সেই যুবক আর দেরি না করে তাদের সেই গ্রামের পরবর্তী দুটি গ্রাম পেরিয়ে পরের গ্রামটি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। তখন তার মনে বেশ আনন্দের ছটা দেখা যাচ্ছিল, কারণ সে ধরেই নিয়েছিল যে সেই সাধু বাবা হয়তো তার এই সমস্যার সমাধান করে দেবেন এবং সে হয়তো তার জীবনের সমস্যার সমস্ত উত্তর পেয়ে যাবে। নিজের গ্রামটি থেকে বেরিয়ে যখন সেই যুবক পরবর্তী গ্রামটিতে আসলো, তখন তার দেখা হলো এক বৃদ্ধ মানুষের সাথে। সে বৃদ্ধ মানুষটি নিজের বড় বাড়ির সামনে বসে চিৎকার করে কাঁদছিল।
সে বৃদ্ধ মানুষটাকে দেখে সেই যুবকের বড্ড মায়া হলো। সে সেই বৃদ্ধ মানুষটার কাছে এগিয়ে গিয়ে ওনার কাঁদার কারণ জিজ্ঞাসা করায় সে বৃদ্ধ সেই যুবকটিকে উত্তরে বলল, বাবা, আমার এক মেয়ে আছে, সে চোখে দেখতে পারে না। আমার বয়স হয়েছে, তাই সেই মেয়েকে নিয়ে আমার ভারী চিন্তা হয়। আমার মৃত্যুর পর তার জীবনযাপন চলবে কিভাবে, এই সকল চিন্তাভাবনা সবসময় আমাকে অতিষ্ঠ করে তোলে। আমি জানি না এর থেকে আমি মুক্তি পাবো কি করে। আমার খুব ইচ্ছে আমি আমার মৃত্যুর আগে আমার মেয়েকে দৃষ্টিশক্তি ফিরে পেতে দেখব, কিন্তু জানি না এটা কি করে সম্ভব, এর উত্তর কার কাছে রয়েছে। এই কথা শুনে তখন সেই যুবক বৃদ্ধ মানুষটিকে উদ্দেশ্য করে বলল, আপনি কাঁদবেন না, আমি দুটি গ্রামের পরে আগত এক সাধু বাবার কাছে যাচ্ছি। উনি নাকি সকলের সব সমস্যার সমাধান করে দিতে পারেন, সকলের সব প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারেন। আমি ওনার কাছ থেকে আপনার এই প্রশ্নের উত্তর জেনে আসব যে আপনার মেয়ে কিভাবে দৃষ্টিশক্তি ফিরে পাবে। এই কথা বলে সেই যুবক সেখান থেকে বেরিয়ে চলে আসলো এবং নিজের গন্তব্যের জন্য হাঁটতে লাগলো। আরও কিছুটা পথ আসার পর সে এক জাদুকরের দেখা পেল। সেই জাদুকর ছিল বয়সে যথেষ্ট বৃদ্ধ। জাদুকরকে দেখে অত্যন্ত পরিমাণে হতাশ বলে মনে হচ্ছিল। জাদুকরের হতাশ হয়ে দাঁড়িয়ে থাকার কারণ জিজ্ঞাসা করায় জাদুকরটি সেই যুবককে উত্তরে বলল, আসলে আমি স্বর্গবাসী হতে চাই। আমার এখন মৃত্যুর বয়স হয়ে এসেছে, আমার শরীর ভালো নেই। আমি চাই আমি যেন আমার মৃত্যুর পর স্বর্গে স্থান পাই, কিন্তু আমি জানি না এটা কি করে সম্ভব। আমার জাদুর দ্বারা অন্যান্য সব ভালো ভালো কাজ করা সম্ভব হলেও স্বর্গে স্থান পাওয়ার মতো কোনো জাদু আমার জানা নেই। সেই কারণে আমি ভীষণই হতাশ হয়ে থাকি এটা চিন্তা করে যে এই প্রশ্নের উত্তর আমি কার কাছে পাব, যে কি করলে আমি স্বর্গবাসী হতে পারব। এই সমস্যা দূর করার জন্য সেই যুবক জাদুকরকে বলল, আপনি চিন্তা করবেন না, আমি এক সাধু বাবার কাছে যাচ্ছি, তিনি নাকি সকলের সব প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারেন। সেই সাধু বাবার কাছ থেকে আমি আপনার এই প্রশ্নের উত্তর জেনে আসব যে আপনি কি করলে স্বর্গবাসী হবেন। এই কথা শুনে সেই জাদুকর খুবই আনন্দিত হলেন এবং সেই যুবক সেখান থেকে আবারও নিজের গন্তব্যে আসার জন্য হাঁটতে শুরু করলো। এরপর হাঁটতে হাঁটতে সেই যুবক পরবর্তী গ্রামটাতে এসে পৌঁছালো। সেই গ্রামে বেশ কিছুটা পথ হেঁটে আসার পর রাস্তার উপরে একটা বেশ বড় আকারের কচ্ছপকে সেই যুবকটি পড়ে থাকতে দেখল।
কচ্ছপটিকে দেখে কচ্ছপটির কাছে এগিয়ে গেল সেই যুবক। কচ্ছপটির কাছে এগিয়ে যেতেই সেই যুবকটি দেখতে পেল যে কচ্ছপটির চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে, অর্থাৎ কচ্ছপটি কাঁদছে। এটা দেখে সেই যুবকটি কচ্ছপটাকে তার কাঁদার কারণ জানতে চাওয়ায় কচ্ছপটি উত্তরে সেই যুবকটিকে বলল, আমি একটা ড্রাগনে পরিণত হতে চাই। এই কচ্ছপের জীবন আমার আর ভালো লাগছে না, কিন্তু আমার জানা নেই যে আমি কিভাবে ড্রাগন হতে পারবো। তখন এই কথার উত্তরে সেই যুবকটি বলল, আচ্ছা, ড্রাগন মানে কি? তখন সেই কচ্ছপটি উত্তরে বলল, ড্রাগন হলো এক ধরনের সরীসৃপ প্রাণী যা বিশাল আকৃতির এবং পাখাওয়ালা হয়ে থাকে। এটা শোনার পর সেই যুবক বলল, আচ্ছা ঠিক আছে, আমি তো এক সাধু বাবার কাছে যাচ্ছি আমার সমস্যার সমাধান বার করতে, তাহলে আমি তোমার এই প্রশ্নের উত্তর ওই সাধু বাবার কাছ থেকে জেনে আসব। এই কথা শুনে সেই কচ্ছপটি নিজের কান্না থামায় এবং সেই যুবককে ধন্যবাদ জানায়। তখন সেই যুবকটি আবারও হাঁটতে শুরু করে সেই সাধু বাবার কাছে যাওয়ার উদ্দেশ্যে। আরও বেশ কিছুটা হাঁটার পর সে অবশেষে সেই সাধু বাবার কাছে এসে পৌঁছায়। সাধু বাবার কাছে এসে সেই যুবক জানতে পারে যে সাধু বাবা প্রত্যেকের তিনটি করে প্রশ্নেরই উত্তর দিয়ে থাকেন। এর থেকে বেশি প্রশ্নের উত্তর তিনি দেন না, কারণ এটা সাধু বাবার নিয়ম। কাজেই এই নিয়মের কথা শুনে সেই যুবক চিন্তায় পড়ে গেল যে এবার সে কি করবে। সে তো এখানে এসেছিল নিজের সমস্যার সমাধান করতে, অর্থাৎ নিজের একটি প্রশ্নের উত্তর সাধু বাবার কাছে জানতে। কিন্তু পথে আসার সময় যে আরও তিনজনের সাথে তার দেখা হলো, তাদের তিনটি প্রশ্নের উত্তর জেনে আসবে বলে সে সবাইকে কথা দিয়ে এসেছে। তাহলে এবার কোন তিনটে প্রশ্নের উত্তর সে সাধু বাবাকে জিজ্ঞাসা করবে, এইটা নিয়ে সে প্রচণ্ড চিন্তায় পড়ে গেল। বেশ কিছুক্ষণ চিন্তাভাবনা করার পর সেই যুবক ঠিক করল, যাদেরকে সে কথা দিয়ে এসেছে যে তাদের প্রশ্নের উত্তর সে জেনে আসবে, তাদের প্রশ্নের উত্তরগুলো সে সাধু বাবার কাছ থেকে জেনে নেবে। কাজেই সেই যুবক সাধু বাবাকে গিয়ে প্রথমে জানতে চাইল, বাবা, এখানে আসার সময় আগের গ্রামে এক কচ্ছপের সাথে আমার দেখা হয়েছিল। সে ভীষণ কাঁদছিল এবং সে জানতে চাইছিল যে কিভাবে সে ড্রাগনে পরিণত হবে। এই কথা শোনার পর সাধু বাবা উত্তরে বললেন, কচ্ছপের পিঠে যে খোলসটা রয়েছে সেটা যদি কেউ টেনে খুলে ফেলে তাহলেই সেই কচ্ছপ ড্রাগনে পরিণত হয়ে যাবে। এরপর সেই যুবক সাধু বাবাকে আরও জিজ্ঞাসা করল, বাবা, এখানে আসার সময় কচ্ছপের সাথে দেখা হওয়ার আগে একজন জাদুকরের সাথে আমার দেখা হয়েছিল। সেই জাদুকর ছিলেন যথেষ্ট বৃদ্ধ এবং উনি অত্যন্ত হতাশাগ্রস্ত অবস্থায় ছিলেন। এর কারণ জিজ্ঞাসা করায় উনি বললেন উনি স্বর্গবাসী হতে চান, কিন্তু কিভাবে তিনি স্বর্গবাসী হবেন ওটা ওনার জানা নেই। কাজেই সাধু বাবা, দয়া করে আপনি বলুন সেই জাদুকর কিভাবে স্বর্গগামী হবেন।
এই কথার উত্তরে সেই সাধু বাবা বললেন, সেই জাদুকরের হাতে থাকা জাদুর ছড়িটা যদি সে কাউকে দিয়ে দেয় তাহলেই সে স্বর্গবাসী হতে পারবে। দ্বিতীয় প্রশ্নের উত্তর শোনার পর সেই যুবক সাধু বাবাকে আবারও জিজ্ঞাসা করে বলল, বাবা, সেই জাদুকরের আগেও একজন বৃদ্ধ সাধারণ মানুষের সাথে আমার দেখা হয়েছিল। সে মানুষটা নিজের বাড়ির সামনে বসে কাঁদছিল। তাকে কারণ জিজ্ঞাসা করায় সে আমাকে বলল, ওনার নাকি একজন অন্ধ মেয়ে রয়েছে। সেই মেয়েকে নিয়ে তিনি অত্যন্ত চিন্তিত হয়ে রয়েছেন, কারণ সেই বৃদ্ধের মৃত্যুর পর ওনার মেয়ের কি হবে। তাই তিনি চান ওনার মেয়ে যাতে কোনোভাবে নিজের দৃষ্টিশক্তি ফিরে পায়, কিন্তু তিনি জানেন না কিভাবে ওনার মেয়ে দৃষ্টিশক্তি ফিরে পাবে। দয়া করে আপনি ওনার দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার উপায়টা বলে দিন। এই কথার উত্তরে সেই সাধু বাবা বললেন, সেই বৃদ্ধ যদি তার মেয়ের বিয়ে দিয়ে দেয় কোনো যুবকের সাথে, অর্থাৎ তার মেয়ে যদি নিজের জীবনের সঙ্গী পেয়ে যায়, তাহলে সে নিজের দৃষ্টিশক্তি ফিরে পাবে। এইভাবে তিনটি প্রশ্নের উত্তর জানার পর সেই যুবক সাধু বাবাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে ফিরে চলে আসে এবং আসার পথে সেই কচ্ছপটিকে চুপচাপ অপেক্ষা করে থাকতে দেখে। তখন সেই কচ্ছপটাকে গিয়ে সাধু বাবার উত্তরটা জানানোর পর কচ্ছপটি সেই যুবকটাকে অনুরোধ করে বলে সে যেন তার পিঠের সেই খোলসটা টেনে খুলে দেয়। তখন সেই যুবকটা কচ্ছপের পিঠের খোলসটা টেনে খুলতেই সেই কচ্ছপটা ড্রাগনে পরিণত হয়ে যায় এবং সেই খোলসের মধ্যে সেই যুবকটি প্রচুর পরিমাণে মুক্ত পড়ে থাকতে দেখে। তখন সেই কচ্ছপটা, অর্থাৎ যে বর্তমানে ড্রাগনে পরিণত হয়ে গেছে, সে আনন্দিত হয়ে সেই যুবককে মুক্তগুলো উপহার স্বরূপ দান করে দেয়। তারপর সেই যুবক মুক্তগুলোকে নিয়ে আনন্দের সাথে নিজের বাড়ির দিকে এগিয়ে আসতে থাকে এবং পথে জাদুকরের সাথে তার আবার দেখা হয় এবং জাদুকরকেও নিজের প্রশ্নের উত্তর জানানোর পর জাদুকর নিজের হাতে থাকা সেই জাদুর ছড়িটা যুবকের হাতে দিয়ে বলে, এটা আমি তোমাকে দিলাম এবং এর সাহায্যে তুমি সমস্ত সৎ কাজে নিজের জাদুর ছড়িটা ব্যবহার করতে পারবে। এই বলে সেই জাদুকর মৃত্যুবরণ করেন এবং যথারীতি স্বর্গবাসী হয়ে যান। তারপর সেই যুবক সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসে সেই বৃদ্ধ পিতার কাছে, যিনি নিজের অন্ধ মেয়েকে নিয়ে ভীষণই চিন্তিত ছিলেন। সেই পিতাকে এসে সেই যুবক সাধু বাবার উত্তরের কথা জানাতেই সেই পিতা যুবকটিকে অনুরোধ করে বলেন, দয়া করে তুমি আমার মেয়েকে বিয়ে করো, তাহলে আমার মেয়ে দেখতে পাবে। আমার মেয়ে যেরকম রূপশ্রী তেমনি তার গুণ রয়েছে প্রচুর। সংসারের কাজকর্ম সমস্ত কিছুতেই সে পারদর্শিনী। এছাড়া আমার সমস্ত সম্পত্তি শুধুমাত্র আমার মেয়ের নামেই। দয়া করে তুমি আমার মেয়েকে বিয়ে করে আমার জামাই হয়ে যাও।
যুবকটি এই কথা শুনে খুবই আনন্দের সঙ্গে রাজি হয়ে যায় ওনার মেয়েকে বিয়ে করার জন্য। তারপর মেয়ের বিয়ে দেওয়ার পরেই সে মেয়েটি নিজের দৃষ্টিশক্তি ফিরে পায়। এরপর সেই যুবকটির জীবনটা একেবারে বদলে যায়। তার জীবনে আর কোনো দিক থেকে কোনো কমতি রইল না। টাকা পয়সা, ধন সম্পত্তি, এমনকি এক সুন্দরী স্ত্রীও সে লাভ করলো শুধুমাত্র নিজের কথা বাদ দিয়ে অন্যের ভালো করার জন্য চিন্তা ভাবনা করে। বন্ধুরা, ত্যাগের কার্যকারিতা বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, জীবনে বড় কিছু হাসিল করার জন্য বড় কিছু ত্যাগ করাটাও খুবই জরুরি। দ্বিতীয়ত, অন্যের জন্য ভালো করার কথা চিন্তা করলেই তবে ঈশ্বর আমাদের ভালো করার কথা চিন্তা করেন। তৃতীয়ত, ভালো কিছু পাওয়ার জন্য কোনো কিছুকে ছেড়ে দেওয়ার জন্য কখনোই পিছপা হতে নেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।